জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ কওমের নিজের বাবাকে বুঝাইলেন উনি আজর, উনি ছিলেন মূর্তি পূজারী। জগতের মধ্যে বিশাল মূর্তিগুলো বানাইয়া এ মুসলমান তৎকালীন জামানায় কাবার মধ্যে 360টা মূর্তি ছিল। মুসলমান শুনে নাও, কাবা শরীফের মধ্যে এখন আমি আপনাদেরকে বুঝাইয়া দিয়ে কয়েকটা কথা বলে যাই। আজরকে যা শত সন্তান ডাক দে বলে, আব্বাজি একমাত্র ইলাহ হলো আমার আল্লাহ, আপনি যাদেরকে বানান এগুলো কোনো সাহায্য করে নেওয়ালা নয়, ইনি আপনার দেবতা হতে পারে না, কারণ আল্লাহর কোনো ছেলে নাই, আল্লাহর কোনো মেয়ে নাই, আল্লাহ কাউরে জন্ম দেয় নাই, কারো থেকে জন্ম নেয় নাই। আল্লাহ নিজেই বলে, হাবিব জানায়া দাও, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক। আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? আল্লাহ হলো একজন, আল্লাহর কোনো দ্বিতীয় নাই আসমান জমিনের মধ্যে। আল্লাহ বলেন, আমি কাউরে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই, আর আমার সমতুল্য, আমার সমকক্ষ আসমান জমিনের মধ্যে কেউ নাই। সুতরাং দ্বিতীয় কেউ সিজদা পাওয়ার যোগ্য নয়, দ্বিতীয় কেউ ভগবান হওয়ার যোগ্য নয়, কারণ আমরা হলাম সৃষ্টি, উনি হলো স্রষ্টা। স্রষ্টার জন্ম নাই, সৃষ্টির জন্ম আছে। এই জন্য সৃষ্টি জগতের মানুষগুলো পৃথিবীর কোনদিন সে পূজা পাইতে পারে না, সে কোনদিন সিজদা পাইতে পারে না। সিজদা পাওয়ার মালিক হলো আমার একমাত্র আমার আল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তুরা, আল্লাহ রে ডাক রে বান্দা। এই মাইকটার সাউন্ড বাড়াও। আল্লাহ রে ডাক, ডাকার মতো ডাকলে পারে, ডাকার মতো ডাকলে পারে গুনাহ পাবি মা। বান্দা আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তুই, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ওরে ডাকার মতো ডাকলে বান্দা, ডাকার মতো ডাকলে বান্দা গুনাহ পাবি মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ডাইকা যিনি হলেন অলি, আব্দুল কাদের নামটি শুনি, ডেকে যিনি হলেন অলি, খাজায়া নায়েত বুড়ি, ডেকা যিনি হলেন অলি, শাহজালাল ইয়ামেনি জানি, তাদের চরণে যাইয়া, তাদের চরণে যাইয়া নবীর চিন তোরা, তাদের চরণে যাইয়া রাসূলুল্লাহর সেন। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তোরা, আল্লাহ রে ডাক, জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ চিলাইলেন লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো ইলাহ এক আল্লাহ ছাড়া। ও বাবা, তুমি আল্লাহরে ডাকো। ইব্রাহিমের কোনো কথাই শুনলেন না বাবা, আজর কিছুই শুনলেন না। এবার কওমের লোকদের বুঝাইলেন, ছোট্ট ইব্রাহিম বুঝাইতে লাগলেন, দাদা বাবা এলাকার মহল্লাবাসীদেরকে শোনাইতে লাগলেন, হিন্দু পণ্ডিতদের শিখাইতে লাগলেন, তোমরা কাদামাটি দিয়া প্রতিমা বানাইলা, দুনিয়ার বুকে তোমরা ভগবান বানাইয়া, তোমরা যার সেজদা করো বন্ধ করে দাও, একমাত্র আমার মাওলারে ডাকো, যার কোনো কি নাই, যার কোনো শরীক নাই, যার কোনো আকার নাই, যিনি সব কিছুর মালিক, আমার তোমার পৃথিবীর মালিক, আসমান জমিনের মালিক, সেই খোদারে চেনো, অন্য কারণ নাই, খোদার বন্দেগী করো। কেউ তার কথা শুনলেন না। আমার আপনার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহ এই বংশের মধ্যে, এই জাতির মধ্যে আমি এত বুঝাইলাম, এলাকার মানুষদের কত বুঝাইলাম, কেউ তো বুঝ মানে না, কেউ তো কোনো আমার কথা শোনে না, সবাই তো মূর্তি পূজারী, সবাই তো ভগবানের ডাকে দ্বিতীয় ভগবান বানাইয়া। আল্লাহ তুমি বলে দাও আমি কি করব আমার আল্লাহ, আল্লাহ তুমি ধৈর্য ধারণ করার তৌফিক আমারে দান করে দাও। বাপ দাদারে পথে আনতে পারলাম না, মহল্লার মানুষগুলো পথে আনতে পারলাম না, এমনকি আমার বাবা আজরও বুঝাইতে পারলাম না, কাউকে বুঝাইতে পারলাম না। আরে ইব্রাহিম খলিলুল্লাহ হঠাৎ প্রতি বছর মুসলমান ওই মহল্লার মধ্যে একবার বড় পূজা হয়, বিশাল মেলা হয়। এই মেলা সব লোকজন যখন মেলা করতে যায়, প্রতিমা পূজা বিশাল, যে আমাদের দেশে এখন ঘরে ঘরে পূজা, আমার দেশের ভাইয়েরা শুনে নাও, এইরকম বিশাল পূজার মেলা হয়। ইব্রাহিম খলিলুল্লাহ ছোট্ট মানুষ, সবাই চলে গেলেন, সবাই পূজা মণ্ডপে গেলেন। ইব্রাহিম খলিলুল্লাহ মনের দুঃখ নিয়ে বাড়িতে রইলেন। বাবা কয় ইব্রাহিম যাবে না মেলায়? কয় না। প্রতিবেশীরা কয় ইব্রাহিম যাবে না মেলায়? কয় না। সবাইকে ফিরিয়ে দিলেন। ইব্রাহিম খলিলুল্লাহ মন খারাপ করে বসে আছেন। লোকজন যখন মেলায় চলে গেলেন, বিকেল বেলা গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে যায় মন্দিরে যায় দেখে এ মা দুর্গা সরস্বতী কার্তিক সবাই দাঁড়ায় আছে। ভিতরে মন্দিরের ভিতরে ঢুইকা ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়ায় কয় এতগুলো খাবার রয়েছে রে মূর্তি ভগবান, তোরা কেন খাস না? আল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহ খাবারগুলো হাতে নিয়ে বলে, ভগবান তোদের সামনে এত খানা রয়েছে, কেন খাস না? ছোট মূর্তির কাছে, বড় মূর্তির সামনে, মেজ মূর্তির কাছে, সবার কাছে নিয়ে ধরলেন খা, একটা মূর্তিও খাইলেন না। ইব্রাহিমের রাগ হয়ে গেল, আমার বাপ দাদারা এত কষ্ট করে তোর জন্য খাবার নিয়ে আসে, কেন তুই খানা খাস না? মনটার ভিতরে বড় কষ্ট লাগে, এত মজার মজার খাবার কেন খাস না? মূর্তিও কথা বলে না, মূর্তির গুলোরে গালের মধ্যে চট দেয় আর কয় কথা কইস নে, খাবি কি খাবি না বল। মূর্তি একটাও কথা কয় না। ইব্রাহিম চিন্তা করে, দাঁড়া, তোরে সারা জীবন পূজা করে বাপ দাদারা, আজকে তোরে সাইজ করব, কারণ যেহেতু কথা কবি না আজকে সাইজ করে দিব। ইব্রাহিম খলিলুল্লাহ উনি 10 হাত মূর্তির সামনে যাইয়া কুঠারখানা নিয়ে যতগুলো মূর্তি ছিলেন সব ভেঙে ফেললেন। কারোর হাত ভাঙলেন, কারোর পা ভাঙলেন, কারোর মাথা ভাঙলেন, কারোর ঠোঁট ভাঙলেন, কারোর নাক ভাঙলেন, সবাইকে প্রতিবন্ধী বানায়া দিছে। এবার মূর্তিখানা 10 হাত মূর্তির সামনে ওই মা দুর্গার ডান হাতের মধ্যে কুঠারখানা ঝুলায়া রেখে গুটি গুটি পেয়ে চলে আসছে আর কয়, যারে নিজে রক্ষা করতে পারে না সে আমাকে কেমনে রক্ষা করবে? আমার রক্ষাকারী একমাত্র আমার আল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। অনেক লম্বা বড় কাহিনী, আমি অল্প একটু বলে আমার অন্যদিকে যেতে হবে, এই জন্য আমি তাড়াতাড়ি আপনাদেরকে কিছু কথা বলে যাই। মূর্তিগুলো ভেঙে ফেললেন, মেলা শেষ করে সবাই আসলেন, এসে দেখে রে মূর্তির কারোর নাক নাই, কারোর কান নাই, কারোর হাত নাই, কারোর ঠ্যাং নাই, সব প্রতিবন্ধী। ভিতরে যান, সবাই চলে গেলেন। কোথায়? আশ্চর্য হয়ে গেলেন, সবাই চলে গেলেন আজরের বাড়ি। আজর তো নিজেই মূর্তি বানায়। চাচা আজর সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? কয় যে মূর্তিগুলো আপনি বানাইলেন, আমাদের বড় ভগবান এমন ভগবান বাদে যত মেজে ভগবান, ছোট ভগবান, সেজে ভগবান, নোয়া ভগবান, সব করে সাইজ করে ফেলেছে, কে যেন ভেঙে ফেলেছে। এখন আপনার কাছে আসি যেতে হবে, কার কাছে যেতে হবে? নমরুদের কাছে। কারণ রাজার কাছে যদি আপনি মাত্র যেতে পারেন, রাজার দরবারে বিচার নিয়ে যেতে হবে। আমাদের মূর্তিগুলো ভেঙে গুড়া গুড়া করে দিছে। জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার। তোমরা নবী চিনলা না, জোরে বলেন মানুষ হইয়া তোমরা নবী চিনলা।
চিনেছিল হযরত ওয়াসকুরুনি, 32 দাঁত ভাঙলেন তিনি, 32 দাঁত ভাঙলেন পাগলা একটাও রাখলো না। 32 দাঁত ভাঙলেন পাগলা একটাও রাখলো না। মানুষ হইয়া তোমরা নবী চিনলা না। জোরে বলেন মানুষ হইয়া ওরে চিনেছিল হযরত শাহজালালে, যাই নামাজে ভর করিয়ে। চিনেছিল হযরত শাহজালালে, যাই নামাজে ভর করিয়ে। সুরমা নদী দিল পাড়িতে খোনা যায়, ওরে সুরমা নদী দিল পাড়ি দেখো না যায়। মানুষ হইয়া তোমরা নবী চিনলা না। আল্লাহুম্মা। এই মাইকালা ভাই কই গেলি? মাইকের টোনটা বাড়া ভাই, টোনটা টানলে তো কথা বলা যাবে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। আইরে নবীর পাগলেরা নবী নাসিন যায় না। আইরে নবীর আশেকেরা নবী নাসিনে মরিও না। ওরে মরিলেও দয়াল নবী তোমায় চিনবে না। ওরে মরিলেও দয়াল নবী তোমায় চিনিবে না। মানুষ হইয়া তোমরা নবী চিনিলা না। জোরে বলেন মানুষ। শোন নবীর আশেকান, এর নবীকে বানাও রে জান। শোন নবীর আশেকান, আমার নবীরে বানাও গো জান। ওরে কবরে হাসরে তোর ভাবনা রবে না, কবরে হাসরে তোমার ভাবনা রবে না। নবী না চিনে তোমরা কেউ মইর না। জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। বলেন হাবিব জানায়া দেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন, হাবিব ওদেরকে জানা দেন আপনি, আমি আল্লাহ এক, আমার কোন দ্বিতীয় নাই। আজকে যারা প্রতিমা পূজা করো, যারা প্রতিমার কাছে সাহায্য চাও, মুসলমান কিছু নালায়েক, কিছু পাগলেরা এইগুলো পূজা করে, কিন্তু আমার দেশের অসংখ্য মুসলমান এই চেয়ারের জন্য, এই চেয়ারটা যে কত মর্যাদা তাদের কাছে, চেয়ারটা যে কত দামি, এটা পাওয়ার জন্য তাদের শায়েখরা, তাদের বাজের উপরের যে নেতাগুলো, তাদের হুকুমে আজকে বাংলার জমিনে অসংখ্য মন্দিরগুলো আমার দেশের দাড়িওয়ালা টুপিওয়ালারা পাহারা দেয়, আর ওদের হিন্দুরা বলে আমাদের মন্দিরে এমন কোন ধন সম্পদ নাই, যারা বাইতুল মুকাররম আল্লাহর ঘর, যাদের কাছে নিরাপত্তা নাই, তারা আমাদের মন্দির কেমনে নিরাপত্তা দিবে? জোরে বলেন ঠিক কিনা? আমি আশ্চর্য হয়ে গেছি, এক হিন্দু পরি বলতেছে কেমন আমাদের পাহারা দেওয়া লাগবে না, যেখানে আপনাদের মসজিদকে রক্ষা করতে পারেন না, মসজিদে কোরআন শরীফ মানুষের গায়ে সুরে সুরে মারছে। আশ্চর্য। এই ইমাম সাহেব হুজুর উপরে আসেন, ইমাম সাহেব হুজুর উপরে আসেন, যারা ইমাম আছেন দয়া করে উপরে আসবেন। অনেকে তো চিনি না, আপনার আলেম মানুষ, আলেমদের স্থান একটু সম্মানের জায়গা বসেন, চেয়ারে বসেন। আপনারাও ভালো মানুষ, আপনারাও জান্নাতি মানুষ, বসে সবার তো আর দেওয়া সম্ভব না চেয়ার। তবে ওলামা একরাম যারা মসজিদের ইমাম আছেন সবাই একটু তাদেরকে সম্মানে বসতে দিলে আমি খুশি হব। আপনারা বসেন, দাদু বসেন। কথা বলছেন, আমি আশ্চর্য হয়ে গেছি। প্রহরী বলতেছে যে যাদের কাছে মসজিদ নিরাপত্তা নাই, যেখানে কোরআন শরীফ মানুষের গায়ে ছুঁড়ে মারে, জায়নামাজ ছুঁড়ে মারে, যেখানে স্যান্ডেল জুতা রাখার যে টায়ার গুলো বক্সগুলো, এটা ছুঁড়ে মানুষের গায়ে মেরে, যারা আল্লাহর ঘর মসজিদকে রক্তাক্ত করতে পারে, তারা আমাদের কি মন্দির পাহারা দেবে? এ সেইতে মরে যাওয়া ভালো না? কথা বলেন, মরে যাওয়া ভালো না? একজন হিন্দুর জবান থেকে বলতেছে। এ মুসলমান, গভীর মনোযোগ, যে কথাগুলো বলি মন দিয়া শোনেন, খেয়াল করবেন। জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, উনি ছোট্টবেলা থেকেই ইসলামের দাওয়াত দেন। মুসলমান গভীর মনোযোগ, উনি দাওয়াত দেন একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ। কার দাওয়াত দেন? যিনি বলেন কার? আল্লাহর দাওয়াত দেন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করো। দাওয়াতটা কার?
জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ দাওয়াত টাকার, আদম আলাইহিস সালামের দাওয়াত টাকার, নূরের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াত টাকার 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বর। এই দাওয়াত টাকার অসংখ্য আল্লাহর মাহবুব বান্দাদের দাওয়াত, এই দাওয়াত টাকার অসংখ্য আল্লাহ ওয়ালাদের দাওয়াত। কারণ পৃথিবীর মধ্যে তোমরা চাও কার কাছে? আল্লাহর কাছে। আমরা মুসলমান মাজারে যাই জিয়ারত করতে, ওই মাজার আল্লাহর কাছেও জায়েজ আছে যদি তোমরা জানো রে মুসলমান। 6 শ্রেণী মানুষের মাধ্যম দেয়া দোয়া চা জায়েজ। সেটা 1 নম্বরে হলো নবীগণ, 2 নম্বরে ওলিগণ, 3 নম্বরে আলেমগণ, 4 নম্বরে উলামাগণ, 5 নম্বরে নবীগণ, ওলিগণ, গাউসগণ, কুতুবগণ, আলেমগণ, উলামাগণ। এই 6 শ্রেণীর মাধ্যম দেয়া দোয়া চা জায়েজ। আমরা আল্লাহর ওলিদের কাছে যা বলি, আল্লাহর ওলি, ও আমার আল্লাহ, অমুক আল্লাহর ওলি শাহজালালের খাতিরে, শাহপরানের খাতিরে তুমি আমাদেরকে দয়া করো। এখানে চাইলে দোষ, আর তুমি 10 হাত মন্দিরে যা হাত উঠাও, এখানে কোনো দোষ নাই। তার মানে তোমাদের মধ্যে ভেজাল আছে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? কয় শ্রেণী? 6 শ্রেণী। নবীগণ, ওলিগণ, গাউসগণ, কুতুবগণ, আলেমগণ, ওলামাগণ। এই 6 শ্রেণীর মানুষের মাধ্যম দিয়া দোয়া চা জায়েজ। আজকে আপনাদের আমাদের ইমাম সাহেব কেবল আসছে, ওনার কাছে গতকাল জুম্মার দিন গেছে, ওনার কাছে কত মানুষ বলে হুজুর আমার জন্য একটু দোয়া করেন, বড় জন্য একটু দোয়া করেন, ভাইয়ের জন্য একটু দোয়া করেন, চাচার জন্য একটু দোয়া করেন। 600 টাকা পাইছে, মারহাবা বলেন। তো দোয়া চাইছে, হুজুর দোয়া করেন। কারণ ওনার বাপের ক্ষমতা আছে কিছু করা। ওই মুসল্লির ধারণা ইমাম সাহেব একটা ভালো মানুষ, আলেম মানুষ, উনি দোয়া করলে বিফলে যাবে না। আমরাও আল্লাহর ওলির কাছে চাই না, চাই আল্লাহর কাছে মাধ্যম দিয়া যদি কামেল ব্যক্তি আল্লাহওয়ালা ও রসুল আল্লাহ তুমি দয়া করো। জোরে বলেন ঠিক কিনা? ইব্রাহিমের বাবা আজর নিজেই চলে গেলেন নমরুদের বাড়ি। যা বলে হুজুর সর্বনাশ হয়ে গেছে। হুজুর বলে কি হয়েছে? বলে মন্দিরে তো যাইয়া দেখি সব মূর্তি প্রতিবন্ধী, কারণ নাক নাই, ঠ্যাং নাই, গলা নাই, হাত নাই, পা নাই। নমরুদ তো একদম অস্থির হয়ে গেছে রেগে। নমরুদ কাদর রে, এই অন্যায় কাজটা কি করলো, ধরে নিয়ে আসো। আজর কয় এটার মধ্যে কোনো সন্দেহ নেই, আমার ছেলে ইব্রাহিম আজ কয়টা দিন ধরে আমারে বুঝায়, বাবা মূর্তি পূজা করা যাবে না, দেবতা পূজা করা যাবে না, যিনি তোমার মালিক, যিনি আমার মালিক, রে লা ইলাহা ইল্লাল্লাহ এক নাকি তার আল্লাহ, এটা আমারে বুঝাইতে।
লা ইলাহা ইল্লাল্লাহ, এক নাকি তার আল্লাহ, এটা আমারে বুঝাইতে।
আমি আমার সন্তানের কথা রাখি নাই, আমার ছেলেই তো একমাত্র দেখি আমার বিদ্রোহী করে, আমার বিরোধিতা করে।
আমি আমার সন্তানের কথা রাখি নাই, আমার ছেলেই তো একমাত্র দেখি আমার বিদ্রোহী করে, আমার বিরোধিতা করে।
লোকজন কয় ঠিকই বলছে, আদর উনার ছেলে আমাদের বুঝাইছে।
লোকজন কয় ঠিকই বলছে, আদর ছেলে আমাদের বুঝাইছে।
নিশ্চিত ইব্রাহিমের এই কাজটা ধরে নিয়ে আসে ইব্রাহিমকে।
নিশ্চিত ইব্রাহিমের এই কাজটা ধরে নিয়ে আসে ইব্রাহিম।
ইব্রাহিম খলিলুল্লাহকে ধরে নিয়ে নমরুদের বাড়িতে গেল।
ইব্রাহিম খলিলুল্লাহকে ধরে নিয়ে নমরুদের বাড়িতে গেল।
এরে নমরুদ ডাক ডাক, ইব্রাহিম সত্যি করে বলো এই কাজটা করছে কে?
এরে নমরুদ ডাক ডাক, ইব্রাহিম, সত্যি করে বলো এই কাজটা করছে কে?
আমাদের ভগবান রে এমন ভাঙ্গা ভাঙছে কে?
আমাদের ভগবান রে এমন ভাঙ্গা ভাঙছে কে?
এর ইব্রাহিম খলিলুল্লাহ ডাকতে বলে, নমরুদ, তোমাদের মতো বোকা মানুষ জগতের দেখি নাই।
ইব্রাহিম খলিলুল্লাহ
আরে আসল চোর, আসল আসামি সামনে দাঁড়ায় আছে, কেন তারে ধরো না?
ধরো না।
কি বলতে চাও?
কি বলতে চাও?
কয় যিনি ভাঙছে তো আপনাদের সামনে আছে।
ভাঙছে তো আপনাদের সামনে আছে।
বলে কি বলতে চাও সত্যি করে বলো।
বলে কি বলতে চাও সত্যি করে বলো।
হুজুর, যেহেতু 10 হাতে মা দুর্গার হাতে কুড়ালখানা, ওই কুড়ালখানা দিয়া ওই মা দুর্গা সব করারে সাইন্স করেছে।
হুজুর, যেহেতু 10 হাতে মা দুর্গার হাতে কুড়ালখানা, ওই কুড়ালখানা দিয়া ওই মা দুর্গা সব পড়ারে সাইজ করেছে।
জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আর জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু।
জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ, বলা যাবে না আল্লাহ।
নমরুদ বলে, ইব্রাহিম, তুমি কি আমাদের পাগল পাইছো নি? মা দুর্গা কি কথা বলতে পারে? আমাদের ভগবান তো কথা কইতে পারে না।
বলতে পারে, আমাদের ভগবান তো কথা কইতে পারে না।
ইব্রাহিম কয়, নমরুদ রে, যে খোদা তোর কথা কইতে পারে না, যে খোদা নিজের রক্ষা করতে পারে না, যে খোদারে প্রতিবন্ধী বানাইছে পিটাইয়া, সেই খোদাই যে তুই কথা বলতে পারে না, সেই খোদার পূজা করে কি হইব রে ইব্রাহিম?
ইব্রাহিম কয়, নমরুদ রে, যে খোদা তোর কথা কইতে পারে না, যে খোদা নিজের রক্ষা করতে পারে না, যে খোদারে প্রতিবন্ধী বানাইছে পিটাইয়া, সেই খোদাই যে তুই কথা বলতে পারে না, সেই খোদার পূজা করে কি হইব রে ইব্রাহিম নমরুদ, তুই সেই আমার সামনে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ, একমাত্র ইলাহ হলো আমার আল্লাহ।
নমরুদ, তুই সেই আমার সামনে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ, একমাত্র ইলাহ হলো আমার আল্লাহ। এই আল্লাহরে তুমি ডাইকা নাও, যিনি তোমার মালিক, যিনি আমার মালিক।
এই আল্লাহরে তুমি ডাইকা নাও, যিনি তোমার মালিক, যিনি আমার মালিক।
সুতরাং নমরুদ রে, এখনো সময় আছে, যদি উনাকে যদি ওরা কথাই না বলতে পারে, কেন তার কাছে সাহায্য চাও?
সুতরাং নমরুদ রে, এখনো সময় আছে, যদি ওনাকে যদি ওরা কথাই না বলতে পারে, কেন তার কাছে সাহায্য চাও?
ও তোমারে কি দিতে পারে?
ও তোমারে কি দিতে পারে?
নমরুদ তো আর বুঝতে বাকি নাই, নিশ্চিত এই কাজগুলো ইব্রাহিম করেছে।
নমরুদ তো আর বুঝতে বাকি নাই, নিশ্চিত এই কাজগুলো ইব্রাহিম করেছে।
ইব্রাহিমকে ধরা হলো, হাতের মধ্যে তার শিকল পরানো হলো, মুসলমান হ্যান্ডকাফ পরানো হলো।
ইব্রাহিমকে ধরা হলো, হাতের মধ্যে তার শিকল পরানো হলো, মুসলমান হ্যান্ডকাফ পরানো হলো।
ইব্রাহিমকে দইরা কয়কে নিয়ে যাও, অন্ধ মহলে রাখো।
ইব্রাহিমকে
ইব্রাহিমকে আমার একটা কথা শোনেন গো, তারপরে অন্দর মহলে রাখেন।
আমার একটা কথা শোনেন গো, তারপরে মহলে রাখেন।
বলে কি?
বলে কি?
কয় যে খোদার, আমি যে খোদার মালিক বানাইছি, যে খোদার আমি পূজা করি, সেই খোদা জিতাডারে মরাডারে বাঁচাইতে পারে, বাসাটারে মারতে পারে, এই ক্ষমতা আমার খোদার আছে।
কয় যে খোদার, আমি যে খোদার মালিক বানাইছি, যে খোদার আমি পূজা করি, সেই খোদা জিতাডারে মরাডারে বাঁচাইতে পারে,
তোমার ভগবানের এই ক্ষমতা নাই। যে ক্ষমতা আমার আল্লাহর আছে সেই ক্ষমতা তোমার এই ভগবানের নাই। আরে নমরুদ কয়, কি বলতে চাও? আমিও মরাডারে বাঁচাইতে পারি, জেতাডারে মারতে পারি। এরে মুসলমান, সঙ্গে সঙ্গে একজন জীবিত মানুষ সামনে ধরে আনা হলো। নমরুদ একটা তরবারি দিয়ে এক কোবে তার জিন্দা দুনিয়া থেকে বিদায় করে দিল। এবার তার ফাঁসির হুকুম ছিল। নমরুদ কয়, অমুকের ফাঁসি হবে, সকালবেলা ওরা ধরে নিয়ে আসো। ফাঁসির আসামিকে ডাকতে কয়, ও ফাঁসির আসামি, তোমাকে আমি আজাদ করে দিলাম। এবার নমরুদ ডাকতে কয়, ও ইব্রাহিম, দেখছো তোর খোদার যত পাওয়ার তার চাইতে পাওয়ার আমার কম না। ওইটা জেতা ছিল, বিনা মনে কোনো অপরাধী ছিল না, অপরাধীকে আমি বিনা অপরাধে মেরে ফেলেছি, অপরাধীকে বাঁচায়া দিছি। এখন বলো তোর খোদার বড় শক্তি না আমার বড় শক্তি? ইব্রাহিম কয়, না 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 না, ও মুশরিক, তুই বুঝতে পারিস নাই আমার খোদার কত পাওয়ার, আমার খোদার কত ক্ষমতা। আমার খোদা, ওই জালিম শুনে নাও, আমার খোদা এই দুনিয়ার সব কিছুর মালিক, আসমান জমিনের মালিক, এই জমিনের মালিক, সব কিছু শেষ করবে আমার মালিক। যা কিছু দুনিয়ার মধ্যে বানাইছে রে ও নমরুদ, সব কিছু শেষ করে দিবে, সেই ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ কয়, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। এই জমিনটা চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ, আসমান জমিন চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ, এই জমিনটা শেষ করে দিবে আমার আল্লাহ, পানিগুলো পুড়ায়া দিবে আমার আল্লাহ, মাটিগুলো পুড়ায়া তামা বানায়া দিবে আমার আল্লাহ। কে দিবে? জোরে বলেন কে? আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তুরা, আল্লাহ রে ডাক রে বান্দা। এরে ডাকার মতো ডাকলে পারে, ডাকার মতো ডাকলে পারে, গুনাহ পাবি মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আরো জোরে বলেন আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা। ডাকা যিনি হলেন অলি, গাউসে পাক নামটি শুনি, ওরে অলি কুলের শিরোমণি, অলি কুলের শিরোমণি এই ভুবনে হাই। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তুরা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ওরে ডাকার মতো ডাকলে পারে, ডাকার মতো ডাকলে পারে, গুনাহ পাবি মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। আল্লাহুম্মা।
ওয়া আলা আলি। এ মুসলমান, গভীর মনোযোগ। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, নমরুদ, ও নমরুদ, তুমি ভুল করলে, আমাকে মেরে ফেলো দুঃখ নাই, আমাকে তুমি ফাঁসি দাও দুঃখ নাই, কিন্তু আমার খোদারে চিনো, দুনিয়ার এই খোদাদেরকে তুমি পরিহার করো, এই দেবতারকে তুমি পরিহার করো, যা তোমার ক্ষতির জন্য এরাই যথেষ্ট হয়ে যাবে, জাহান্নামে যাওয়ার জন্য এরা যথেষ্ট হয়ে যাবে রে নমরুদ। নমরুদ বলে, আগামী দিন ওর বিচার হবে, আজকে নিয়ে যাও অন্দর মহলে। বিচারে দাঁড়ানো পরের দিন বিচারের কাঠ গড়ায় দাঁড়ানো হলো উজিরদের নিয়ে। নমরুদ ডাক দে বলে, তোমরা আমাকে একটা পরামর্শ দাও, একে কি বিচার করা যায়? একজন বলে, হুজুর একে ফাঁসির দড়ি দিয়া ঝোলায় মারা হোক। একজন বলে, না, নমরুদ কিটা আমার পছন্দ হয় নাই। দ্বিতীয় জন কয়, একে শিরচ্ছেদ করা হোক, তরবারি দিয়ে কতল করা হোক। নমরুদ কয়, না, আমার এটা পছন্দ হয় নাই। আর একজন ডাকতে কয়, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমার কাছে একটা বুদ্ধি আছে, বুদ্ধিটা হলো দিবালয় আগুনে পুড়াইয়া ইব্রাহিমকে যদি নমরুদ এই পৃথিবীর আগুনের মধ্যে পুড়াইয়া দেয়া হয়, আর আমাদের মধ্যে কেউ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, সবাই ভয় পেয়ে যাবে, জীবনেও কেউ মূর্তির মধ্যে হাত দিবে না, জীবনেও কেউ এই মূর্তির দিকে আঙ্গুল তুলে তাকাবে না, কোন এই পৃথিবীর আমাদের ভগবানের দিকে কেউ আঙ্গুল তুলে তাকাবে না। সুতরাং দিবালয়ে মানুষের সামনে আগুনের মধ্যে পোড়াইতে হবে। নমরুদ কয়, তোমার পরামর্শটা আমার কাজে লাগছে, কারণ তুমি ভালো একটা বুদ্ধি দিছ। আজকে জনসমুদ্রের সমস্ত মানুষের সামনে যখন ওর লাশকে মানুষ আগুনের মধ্যে পোড়ানো হবে, এই মহল্লার মধ্যে আর কিয়ামত পর্যন্ত কেউ সাহস পাবে না আমাদের দেবতার গায়ে হাত দিতে। এর নমরুদ বাহিনী আজকে যাতে মন্দির ভাঙতে না পারে, ওই মন্দিরে যাতে হাত না দিতে পারে, ওই নমরুদের বাচ্চা, নমরুদের ছেলে, নমরুদের চাচা, নমরুদের ভাতিজা, নমরুদের মুসলমান জেঠা, নমরুদের ভাইরাগুলো মন্দিরগুলো পাহারা দিতেছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? আগুন জ্বালানো হলো। নমরুদ খুশি হয়ে উজিরকে বললেন, উজির আগুন জ্বালাও, খড়ি নিয়ে আসো, আগুন জ্বালাও। বিশাল আগুনের কুণ্ড বানানো হলো। ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়া হবে। ইব্রাহিম খলিলুল্লাহ, ও মুসলমান শুনে নাও, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর নবী জাতির পিতা ইব্রাহিম চক্ষু দুইটা বন্ধ করে বলে, আমার মালিক, একমাত্র তুমি আমার ভরসা, তুমি আমার সব। আমি নমরুদের আগুনকে ভয় পাই না, নমরুদের কোনো কিছুকে আমি ভয় পাই না রে আল্লাহ। আল্লাহ আমার ঈমান যেন নষ্ট না হয়, জীবন যদি চলে যায় কোনো দুঃখ নাই, যেন নমরুদের কাছে আমি মাথা নত না করি। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, ইব্রাহিমকে আগুনের কুণ্ডে ফেলার জন্য কয়েকজন পৌরীরা বড় গায়ে বললা শক্তিওয়ালা মানুষগুলো আসলেন। ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলবে, এত আগুনের তেজ আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়া দিছে, এত শক্তি আগুনের। আগুনে তো ফেলানো দূরের কথা, আগুনের পাশেও কেউ যেতে পারে না। নমরুদ চিন্তা করে এভাবে হবে না, ওরে শয়তান মাস্টার ইবলিস চিরশত্রু হলো মুসলমানদের, ইমানদারের শত্রু। ভালো মানুষ সে যে কয়, নমরুদ, এইভাবে ইব্রাহিমকে ফেলানো সম্ভব হবে না, আগুনের বড় তেজ। একটা চরকল বানাও, এই চরকল বানাই ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করো। চরকল বানানো হলো, বাঁশ দিয়ে একটা চরকল বানানো হলো। ইব্রাহিম খলিলুল্লাহকে বাঁশের আগায় বাঁধা হলো। যেমনি ভাবে মুসলমান অমুসলমান এমনি ভাবে বিশাল একটা কুণ্ডের মধ্যে ফেলানোর জন্য, যখন এই চরক কলে চাপ দিয়া উঁচু করে ফেলার জন্য চেষ্টা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য ফেরেশতাদের পাঠায়া দিলেন। চরক কলটা চেপে ধরে রাখলেন, ইব্রাহিম খলিলুল্লাহ উঁচু।